আপনারা বাড়িতে আছেন বা আপনারা চিন্তা করছেন কি নতুন কি business করলে ভালো হয় বা এখন কোন business ইনভলভ হলে ভালো হয়, আমি আপনাকে বলবো সেই বিজনেসেই যান যে বিজনেসে প্রতিদ্বন্দ্বী কম থাকবে, সেই বিজনেসে যান যে business আজকের দিনে সব থেকে বেশি ট্রেন্ডিং এ এবং খরচ খরচা খুব বেশি হয় না, সব থেকে বেশি ট্রেন্ডিং ছিল এবং আজকের দিনেও সব থেকে বেশি ট্রেন্ডিং এ আছে এবং আজ থেকে 10 বছর পরেও টপ অ্যান্ড টপ এক নাম্বার ট্রেন্ডিং বিজনেসে থাকবে।
দর্শক বন্ধুরা, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমি এক ইনস্টিটিউটে চলে এসেছি। আপনারা হয়তো দেখে অবাক হচ্ছেন যে এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, অনেকে বসে বসে কিছু একটা করছে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এরা কি করছে। তো এরা নতুন একটি business করবার জন্য কিছু একটা শিখছে। তো আজ আমি আপনাদের এমন এক ইউনিক ধরনের business সম্বন্ধে বলতে চলেছি, মানে যে প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে বলতে চলেছি, এই প্রোডাক্ট আগামী 10 বছরে দেখতে পারবেন এর চাহিদা আরো 100 গুণ বেড়ে গেছে। এক কথায় বলতে পারেন এটা ছাড়া কিন্তু ভবিষ্যৎ অচল। তো এরা কি করছে এটা জানার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যিনি অনার রয়েছেন, যিনি কর্ণধার রয়েছেন, এসআই মোবিকেয়ারের কর্ণধার, উনি আমাদের সাথে আজকে রয়েছেন। ওনার মুখ থেকে আমরা ব্যবসাটি সম্বন্ধে এবং এই কাজটি সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেব। তো স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
আমি ইমরান স্যার, এসআই মোবিকেয়ার থেকে। আমাদের অ্যাড্রেসটাও একটু বলে নিই, এটা হচ্ছে বারাসাতই বলতে পারেন, বারাসাত ব্যারাকপুর রোড, এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ হয়েছে একদম বারাসাত প্রপার, বারাসাত সিটি, চাপাটালি মোড়। আমি বলবো আজকে আপনাদের এই business সম্পর্কে ডিটেলস দু এক কথা যদি বলতে হয়, আজকের দিনে সব থেকে ট্রেন্ডিং যদি বলেন, সব থেকে এক নম্বরে যে ট্রেন্ডিং বিজনেসটা আজকের দিনে আছে এবং 5 বছর 10 বছর পরেও থাকবে, সেটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং business বা মোবাইলের এই সেক্টর। আমরা এইখান থেকে শেখাই আপনি একদমই নতুন একটা মোবাইল কিভাবে খুলতে হবে সেখান থেকে শুরু করে 2G mobile থেকে শুরু করে আর 5G পর্যন্ত যে মোবাইলগুলো হার্ডওয়্যার সেকশন থেকে শুরু করে লাইট সেকশন, অডিও, গ্রাফিক্স থেকে হার্ডওয়্যারের পুরো A to Z শেখাই এবং সফটওয়্যারের A to Z শেখাই বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত, এবং সফটওয়্যারে যে মোবাইলগুলো হচ্ছে না সেগুলো প্রোগ্রামিং থেকে শেখাই। তো আমরা এখন এই বিস্তারিত নিয়ে কথা বলবো যে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং শিখতে গেলে আমরা কিভাবে শিখবো এবং কোথা থেকে শিখবো এবং কেন এই জায়গা থেকে শিখবো, সবার থেকে এটা বেস্ট কেন।
স্যার, আমাদের চ্যানেল তো বিভিন্ন জায়গা থেকে সবাই দেখছে, তো কেউ যদি business শুরু করতে চায় বা এই কাজ শিখতে চায় আপনাদের কাছে, কি করতে হবে তাকে প্রথমে?
আমাদের এখানে business শুরু করতে গেলে বা এই মোবাইল ট্রেনিং শিখতে গেলে আমাদের কোনো এখান থেকে এডুকেশনের সিস্টেম প্রচুর প্রয়োজন নেই। যে 5 পর্যন্ত পড়াশোনা করেছে, যে গ্রাজুয়েশন করেছে সেও করতে পারবে। এবং বয়স লিমিট যদি বলি তাহলে 17 বছর থেকে শুরু করে 60 বছরের মানুষ পর্যন্ত এখানে এই ট্রেনিং নিতে পারবে নির্দ্বিধায়। এবং আমরা সবাইকে হাতে ধরে, হাতে ধরে মানে আপনি কোনোদিন কোনো মোবাইল খোলেননি বা আপনি এই সেক্টরে একদমই নতুন, আপনার নতুন মনে হবে, আমরা হাতে ধরে সম্ভব।
তো স্যার, আপনাদের এই এসআই মোবিকেয়ারে কত দূর থেকে স্টুডেন্ট এসে ট্রেনিং করতে পারে?
দেখুন, আমাদের এখানে অল ওভার ইন্ডিয়া থেকে স্টুডেন্টরা আসে এবং ইন্ডিয়ার বাইরে থেকেও আসে, যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, ইন্ডিয়ার মধ্যে তো আপনাদের আছেই।
স্যার, যারা এখানে স্টুডেন্ট রয়েছে তারা তো এখানে এসে ট্রেনিং করলে চলে গেল, কিন্তু যারা দূরের থেকে আসবে তারা কোথায় থাকবে, কি করে করবে ট্রেনিংটা?
যারা যারা দূর থেকে এখানে আসবে তাদের জন্য হোস্টেল সিস্টেম, এখানে থাকার ফ্যাসিলিটি থেকে শুরু করে খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি থেকে শুরু করে সবই ম্যানেজেবল রয়েছে। কারণ আমাদের একটা ইনস্টিটিউট, সেখানে আমাদের বাইরে থেকে বেশিরভাগই স্টুডেন্টরা প্রায় 10টার মধ্যে 8টা স্টুডেন্টরাই বাইরে থেকে আসে এবং যারা দুটো স্টুডেন্ট এমনও থাকে যারা বাড়ি থেকে আসা যাওয়া করে। তো সবই স্টুডেন্ট এখানে থাকে এবং যারা এখানে থেকে করতে চায় তাদের জন্য সেরকম সব সিস্টেম, প্রাইভেসি থেকে শুরু করে তাদের A to Z খাওয়া দাওয়া থাকা সব শুরু করে আমাদের এখানে সবকিছু বন্দোবস্ত আছে।
স্যার, ধরুন কোনো স্টুডেন্ট আপনাদের এখান থেকে পুরো একদম ট্রেনিং নিয়ে গিয়ে সে business শুরু করলো, এরপরে কোনো একটা সমস্যা হতেই পারে বা ভুলে গেল বা সে একটা মোবাইল ঠিক করতে পারছে না, সেক্ষেত্রে কি আপনারা সাপোর্ট দেবেন?
আমরা নির্দ্বিধায় লাইফ টাইম সাপোর্ট দিই। যদি কোনো স্টুডেন্ট আমার এখান থেকে শিখে গেছে, সে কাজ করেনি বা কোনো সমস্যার কারণে 3 মাস কি 6 মাস পরে মনে হচ্ছে যে আমার কোনো মিসিং হচ্ছে, আমার এখানে ক্লাস থাকা খাওয়াটা সেটা তো তার খরচ করতেই হবে। দ্বিতীয় কথা, যদি কারো কোনো স্টুডেন্ট আমার এখান থেকে কোনো জায়গায় জব করছে বা কোনো জায়গায় কাজ করছে, কোনো মোবাইল রিপেয়ারিং করতে পারছে না, ডাইরেক্ট আমাদের এখানে নিয়ে চলে আসলে আমরা দেখাবো সে কি ভুল করছিল, কোথায় সমস্যা হচ্ছিল, কেন সে মিসিং হয়েছে। এবং যখন খুশি যদি আরো মনে করো আপডেট করবো, যারা 1 বছর আগে ক্লাস করেছে, 6 মাস আগে ক্লাস করেছে, 2 বছর আগে ক্লাস করেছে, তারা যদি মনে করে এখন যে আপডেট গুলো আরো এসছে, আরো টেকনোলজি গুলো হাই হয়েছে, আরো আপডেট হতে চাই, তাহলে আমরা আপডেট করতে থাকবো সর্বস্ব। যখন খুশি আপনাদেরকে মোস্ট welcome. একবারই আপনার কোর্স ফি নেওয়া হয়, দ্বিতীয় আর কোনো কোর্স ফি প্রয়োজন নেই। সকল প্রকারের সাপোর্ট দিই। যদি কোনো মোবাইল রিপেয়ারিং করছেন না, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনি হয়তো ফটো তুলে বা এই মোবাইলটার এই সমস্যা কিভাবে সলভ হবে, আমাদের স্টুডেন্টরাই হয়তো আপনাকে সলিউশন দিয়ে দেবে আমাদের আগে। আর যদি না হয় আমরা তো আছেই, আমাদের কোথায় কি করতে হবে এবং A to Z solution দিয়ে যাই, আপনার মোবাইল 100% সলভ হয়ে যাবে।
তো স্যার, আপনাদের এখানে অনেক স্টুডেন্টই তো ট্রেনিং করছে, তো কোথা থেকে কোথা থেকে এসেছে যদি একটু রিভিউ দিতেন তাহলে ভালো হতো।
আমরা দেখে নেবো, এখান থেকে শুরু করি। হ্যাঁ, তো আসুন আমরা দেখি আমাদের এখানে কোথা কোথা থেকে স্টুডেন্ট এসেছে এবং তাদের রিভিউটা কি। আপনি কোথা থেকে এসেছেন? आप कहाँ से आए और नाम थोड़ा सा बताएं।
सर, पहले तो मैं बता देता हूँ, मैं उड़ीसा से आया हूँ और यहाँ मैं SI Mobi care में अभी फ़िलहाल मैं मोबाइल का ट्रेनिंग ले रहा हूँ। तो कम से कम मेरा एक हफ्ता से 10 दिन हो गया यहाँ पर, और जितना हमको सीखने के लिए मिला है वो कम से कम नहीं होने से भी एक महीना में भी उतना नहीं सीख सकता है जितना यहाँ पर मुझे सीखने के लिए मिला है।
तो आप सही जगह आए हैं या क्या लगता है कोई दूसरे जगह जाते तो सही होता है, क्या लगता है आपको?
नहीं, ये परफेक्ट सही जगह है। यहाँ पर जैसे हम लोग को डीपली मतलब एक छोटा चीज को भी मतलब जैसे समझाते हैं, दूसरा इंस्टीट्यूट में वैसा समझाते नहीं है।
तो मान के चलिए हम लोग जैसे बोलते हैं, पहले आप कोई भी आना चाहते हो तो एक दिन 2 दिन का डेमो लो और फिर क्लास करो। तो आपको 3-4 दिन के हिसाब से मैं डेमो के लिए बोला था कि आप भाई 3-4 दिन कर लो, तो सही में दिया गया या कोई पैसा मतलब मांगा गया था?
नहीं, सही में दिया गया है जो सर।
और डेमो लेने के बाद क्या आपको डिसीजन रहा कि मैं मुझे करना चाहिए या क्या होगा?
नहीं, डेमो लेने के बाद मुझे यहाँ पर पता चल गया कि मुझे यहीं पे करना है, क्योंकि यहाँ जैसा फैसिलिटी मिल रहा है, जिस तरीका से मतलब यहाँ पर पढ़ा रहे हैं और जिस तरीका से यहाँ पर हाथ पे हाथ रख के मतलब सिखा रहे हैं, उस तरह कोई भी इंस्टीट्यूट यहाँ पर नहीं सिखाता होगा या शायद ही कहीं इंस्टीट्यूट में सिखाते रहेंगे।
Thank you, thank you. আমরা আর একটু বলে নিই, আমাদের এখানে একটা করে বাংলাতে ক্লাস হয়, একটা করে হিন্দিতে ক্লাস হয়। মানে একটা ব্যাচ কমপ্লিট বাংলাতে চলে, তারপরের ব্যাচটা হিন্দিতে চলে, তারপরের ব্যাচটা বাংলাতে চলে। তো এইভাবে আমাদের এখানে দুটো ল্যাঙ্গুয়েজে ক্লাস করানো হয়। আমাদের কিন্তু প্রত্যেক আলাদা আলাদা টিচার রয়েছে।
হার্ডওয়্যার সেকশনের জন্য আলাদা, প্র্যাকটিস সেকশনের জন্য আলাদা, সফটওয়্যারের জন্য, প্রোগ্রামিং জন্য, সব সেকশনের জন্য আলাদা আলাদা টিচার। ছোট ছোট ইনস্টিটিউটে একজন দুজন টিচার দিয়ে সবগুলো করিয়ে দেওয়া হয়। যখন আলাদা আলাদা টিচার হয় তখন যেটা সুবিধা হয় যে এক একটা টিচার গবেষণা বা তার রিসার্চ সেই বিষয়টা নিয়েই করে, সেই জন্য সে অনেক বিষয়ে অনেক বেশি এক্সপার্ট হতে পারে। আমাদের এখানে অলরেডি একটা দুটো টিচার না, অলরেডি 4টে থেকে 5টা টিচার রয়েছে এক এক সেকশনের জন্য আলাদা আলাদা ভাবে। আসুন আমরা আরো একটু আলাদা জায়গার, আসাম থেকে কে রয়েছে এখানে? আমরা আলাদা আলাদা স্টেজের একটু রিভিউ নিচ্ছি। আসাম থেকে কে রয়েছে? হ্যাঁ, একটু দাঁড়িয়ে কথা বলবে। কোথা থেকে এসছো আর কি নাম?
আমার নাম শহীদুল আলম, আমি আসাম থেকে এসেছি।
আসাম থেকে, ক্যামেরার দিকে একটু ফোকাস করবে। হ্যাঁ বলো, তুমি এখানে এসছো, তোমার এখানে রিভিউ কি, তুমি কতদিন ক্লাস করছো এবং এখানে আসাটা ঠিক হয়েছে কি?
এখানে আসাটা ঠিক হয়েছে, মানে আমার বন্ধু এখান থেকে শিখে গেছে, সে আমাকে এখানে মানে ভেজেছে।
মানে তোমার বন্ধু এখান থেকে শিখে গেছে, ওনার বন্ধু এখান থেকে শিখে গেছে এবং উনি এখানে ওনাকে রেফার করেছে। মানে আপনি বুঝতেই পারছেন আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা এখান থেকে নিশ্চয়ই কত ভালো শিখে যাওয়ার পরে ওনাকে রেফার করতে পেরেছেন, বা সঠিক এখানে আসাটা ঠিক হবে কিনা সে কমপ্লিট কোর্স করার পরে সার্টিফিকেট নিয়ে গেছে। তো আপনি বলুন যে আপনার এখানে 10 দিনের ক্লাস হচ্ছে, 10 দিনের মধ্যে কি এক সপ্তাহ ক্লাস হচ্ছে, এখন কেমন মনে হয়েছে বা ডেমো পর্যায়ে আপনারা কেমন?
অনেক অনেক ভালো হয়েছে, মানে এখানে যেখানটি মানে আমি শিখেছি সেখানটি অনেক ভালো হয়েছে।
আচ্ছা, thank you, thank you. অনেকেই ক্যামেরার সামনে অনেক বেশি সময় কথা না বলতে পারার কারণে আমরা শর্টে শর্টে রিভিউ গুলো নিচ্ছি। আবার এই ব্যাচের আমরা পরের ভিডিওগুলোতে আবার আমরা রিভিউ নেব, মানে আরো দেখা যাচ্ছে 15 দিন 20 দিন পরে আবার এই ব্যাচের একটা রিভিউ নেবো যে 15-20 দিনের পর কেমন শিখে বলতে থাকি। চলুন, এখানে আপনি কোথা থেকে এসেছেন আমি একটু বলে নিই, এক সেকেন্ড। আমি কিন্তু আলাদা আলাদা ভাবে স্টুডেন্টদের কাছে এই জন্যই যাচ্ছি, তার কারণ হচ্ছে এই যে কেউ আসাম থেকে এসেছে, কেউ ত্রিপুরা থেকে, কেউ ওড়িশা থেকে, কেউ ঝাড়খণ্ড থেকে, কেউ বিহার থেকে। তো আমরা যে যেখানেই আছে আমরা সেভাবে আগে জেনে আলাদা আলাদা স্টেজ থেকে দেখাচ্ছি, তারপরে দু তিনটে ওয়েস্ট বেঙ্গল থেকে তো দেখাবোই। হ্যাঁ, আপনার নাম আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম শঙ্কর দেবনাথ, আমি ত্রিপুরা থেকে এসেছি।
শঙ্কর দেবনাথ, ত্রিপুরা থেকে। হ্যাঁ, এবার আপনি বলুন আপনার এখানে কতদিন ক্লাস চলছে আর কেমন হচ্ছে?
ত্রিপুরা থেকে। আমাদের তো মাত্র 7 দিন হয়েছে। তো 7 দিনে তো আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেটা মনে হচ্ছে যে আমি আমার জীবনে কিছু একটা করতে পারবো এখান থেকে। কারণ আমি চিন্তা করেছিলাম যে মোবাইল ইন্ডাস্ট্রিতে যখন আসবো তখন কি এগুলো কাজটা কি শেখা আমার দ্বারা পসিবল হবে বা করতে পারবো কিনা। কিন্তু এখন দেখছি যতদিন যাচ্ছে ততদিন আমরা কিছু না কিছু শিখতে পারছি এই ইনস্টিটিউট থেকে।
এবং কি মনে হচ্ছে যে মোবাইল রিপেয়ারিং শেখাটা কি আদৌ অনেক কঠিন নাকি খুব সহজভাবে শেখানো হচ্ছে?
না, আজকের দিনে তো মোবাইল রিপেয়ারিং করাটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি 2G থেকে 4G, 4G থেকে 5G, next দিনগুলোতে আমরা যত আপডেট হবো তত নতুন নতুন মোবাইল আসবে, সেই ক্ষেত্রে আমাদেরকেও কিছু জানতে হবে। আমরা যদি জানতে না পারি, ধরুন বিভিন্ন কিছু আইসি বা মাদারবোর্ডের কাজ যদি আমরা না জানতে পারি তাহলে তো আমরা কাজ করতে পারবো না। কিন্তু এই ইনস্টিটিউটে এসে আমরা দেখতে পারলাম যে একদম বেসিক থেকে একদম প্রতিদিন আমাদেরকে নতুন নতুন কিছুই নেই।
তাহলে Thank you, thank you. আমরা এরপরে ঝাড়খণ্ড থেকে কে রয়েছে? ঝাড়খণ্ড থেকে, হ্যাঁ একটু দাঁড়িয়ে আপনার নাম আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম আশরাফ শেখ, আমি ঝাড়খণ্ডের পাকুড় জেলা থেকে এসেছি।
ঝাড়খণ্ডে।
তো আপনি ঝাড়খণ্ড, তো এত ভালো বাংলা কিভাবে বলছেন?
মানে আমাদের পাকুড় জেলাটা ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদের জেলার নিকটে পড়ে, তো মানে থেকে থেকে আমরা বাংলা লেখাপড়াটা শিখে গেছি।
তো যাই হোক, এখন তোমরা এখানে যে ক্লাস করলে এক সপ্তাহের মতো, তোমাদের কি মনে হয় যে আপনারা যদি কেউ যদি ঝাড়খণ্ড থেকে আসতে চায় তার জন্য কি সাজেস্ট থাকবে আপনার, যে এখানে আসা ঠিক হবে নাকি অন্য কোথাও গেলে বেটার হবে?
ঝাড়খণ্ড থেকে যারা আসতে চায় তাদের জন্য আমি বলবো যে আমাদের ঝাড়খণ্ডেও ইনস্টিটিউট রয়েছে, রয়নি এটা নয়, কিন্তু আমি কয়েকটা ইনস্টিটিউট গিয়েছি, কিন্তু এটার চাইতে বেটার আমি আর দেখতে পাইনি। আমি সার্চ মানে অনলাইন সার্চ, তারপরে অফলাইন আমি গিয়ে দেখেছি, কিন্তু এই এসআই মুভি কেয়ার ইনস্টিটিউটের মতন বেটার আমি দেখতে পাইনি।
Thank you, thank you. আমরা আরো দুই একজনের কাছে, আমাদের এখানে আরো একজন সিনিয়র আছেন, ওনার কাছ থেকে একটু আমরা রিভিউ নিই। অ্যাকচুয়ালি আপনি একটু সংক্ষেপে বলবেন, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনি কোথা থেকে, আপনি অলরেডি কাজ করছিলেন তো একটু আস্তে আস্তে ব্যাস, আপনি কোথা থেকে এবং আপনার কি নাম আর এখানে এসে আপনার কি কেমন লাগছে একটু সংক্ষেপে আমাকে যদি বলেন। উনি খুব সিনিয়র মানুষ, অনেকেই হয়তো মনে করেন যে আমার একটু বয়স বেশি হয়ে গেছে, বা অনেকেই যারা বা জব থেকে রিটায়ারমেন্ট করেছেন, যারা অনেকেই এক্স আর্মি রয়েছেন, তারা কিছু করতে চান, তাদের লাইফটাকে আগে বাড়াতে চান, তো এই সেক্টরটা নিঃসন্দেহে আপনার জন্য একটু মানে এসি ঘরে বসে খুব সুন্দরভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। এবং আপনি কোথা থেকে এসেছেন আর নাম?
আমার নাম হচ্ছে শিবু ধর, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। এখানে ওই 10 দিন 12 দিন ক্লাস প্রায় হয়ে আসলো। আমি খুব ভালোভাবে আমাদেরকে আমাদের স্যারেরা শিখিয়ে দিচ্ছে। আমি কাজ শিখতে পারবো আশা করছি এখানে।
আপনি যে সিনিয়র মানুষ, এত মানে সিনিয়র মানুষ, তো আপনার কি কোনো সমস্যা হচ্ছে বা আপনার কি মনে হচ্ছে যে আমি শিখতে পারবো না বা এরকম কিছু?
না না, আমি আমার বয়স যেটুকুনি হয়েছে এখন আমি মোটামুটিভাবে ভালোভাবে মানে শিখতে পারবো এখানে, আর কোনো সমস্যা নেই এখানে। আমাকে কোনো অসুবিধা হলে হাতে ধরে আমাকে শিখিয়ে দিচ্ছে স্যারেরা।
সাপোর্ট দেওয়ার কথা তো বলাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্যারেরা শিখিয়ে দিচ্ছে। যখনই বলছি স্যার আমার এটা অসুবিধা হচ্ছে একটু দেখিয়ে দিন, সঙ্গে সঙ্গে এসে হাতে ধরে শিখিয়ে দিচ্ছে।
Thank you, thank you. এবং খরচ খরচা খুব বেশি হয় না, খুবই সীমিত এখানে খরচ হয়। কোনো মোবাইলে বেশিরভাগ ক্ষেত্রে আইসি ফাইসি অত পাল্টানো দরকার হয় না। যারা জানে না তারা এইসব কথাগুলো বলে। অ্যাকচুয়ালি আইসি খারাপ হয় কম, হ্যাঁ সেটা খারাপ হয়, পাল্টাতে হয়, সবকিছু হয়, কিন্তু আলাদা শর্ট বা অন্য অন্য সার্কিটের কাটায় বা অন্য কোনো সিস্টেম হয়, সেগুলো বিনা খরচে ঠিক করা, সলভ করা সম্ভব থাকে।
তো স্যার সর্বশেষ একটি আপনাকে প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছে, যারা কিছু জানে না, একটা কাজ করতে চাইছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা বাড়িতে আছেন বা আপনারা চিন্তা করছেন কি নতুন কি business করলে ভালো হয় বা এখন কোন বিজনেসে ইনভলভ হলে ভালো হয়, আমি আপনাকে বলবো সেই বিজনেসেই যান যে বিজনেসে প্রতিদ্বন্দ্বী কম থাকবে, সেই বিজনেসে যান যে business আজকের দিনে সব থেকে বেশি ট্রেন্ডিং এ। তো আমি এটা বলবো আগের দিনেও এই মোবাইলের business সব থেকে বেশি ট্রেন্ডিং ছিল এবং আজকের দিনেও সব থেকে বেশি ট্রেন্ডিং এ আছে এবং আজ থেকে 10 বছর পরেও টপ অ্যান্ড টপ এক নাম্বার ট্রেন্ডিং করতে পারবো।
তো স্যার, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সঙ্গে আমি এটা বলবো যে যত স্টুডেন্ট প্রায় আমাদের ইউটিউব দেখে বা আমাদের অনলাইন দেখে আসে, তো যাদের অ্যাড্রেস নিয়ে সমস্যা আমাদেরকে ফোন করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনারা যদি আমাদের সম্পর্কে আরো ডিটেলস নিতে চান, অবশ্যই আপনারা SI Mobi care search করুন, ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের স্টুডেন্টদের রিভিউগুলো দেখুন, আপনারা অবশ্যই ডিসাইড করতে পারবেন যে এখানে যাওয়াটা বেটার হবে নাকি অন্য কোথাও যাওয়া বেটার হবে। আমাদের এখনো পর্যন্ত প্রায় 50 থেকে 100টা স্টুডেন্ট অলরেডি এই ওয়েস্ট বেঙ্গল জুড়ে ইনস্টিটিউট চালাচ্ছে। এবং আপনারা হয়তো অনলাইনে অনেক বড় বড় ইনস্টিটিউট দেখছেন বা অনেক জায়গায় দেখছেন কাছাকাছি, যারা আমাদের স্টুডেন্ট আমাদের রিভিউ গুলো যদি দেখেন ভিডিওর মধ্যে দেখবেন তারা সেই সব টিচাররাই আমাদেরকে এখান থেকে শিখে এবং রিভিউ দিয়েছে যে এখানে এই যে বেস্ট হবে। আর যদি বলি এখানে আসতে গেলে আপনি কিভাবে আসবেন, তাহলে আমি বলবো আপনি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে প্রোভাইড করবো। ম্যাডাম আপনার সঙ্গে ডিটেলসে বা সম্পূর্ণ আপনাকে গাইড করবে আপনি কিভাবে আসবেন। আমাদের এটা হচ্ছে বারাসাত ব্যারাকপুর বা বারাসাত আমাদের মেন ব্রাঞ্চ ওপেন হতে চলেছে, উত্তর বারাসাত, বারাসাত জংশন, চাপাডালি মোড়।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you, thank you.